ক্রিকেটাররা অনুশীলন শুরু করার আগে ফুটবল খেলে থাকেন, এটা নতুন কিছু নয়। বহু বছর ধরেই এই অনুশীলন চর্চা করে আসছেন জাতীয় দলের তারকা ক্রিকেটার থেকে শুরু করে ঘরোয়া ক্রিকেটাররা। এমনকি বিভিন্ন একাডেমির যত খেলোয়াড় রয়েছেন তাদেরকেও দেখা যায় তারা ফুটবল খেলে শরীর গরম করেন, তারপর তারা অনুশীলনে নামেন। অনেক সময় ফিল্ডিং করার আগে তারা ফুটবল খেলেন, এমনকি ব্যাটিং বোলিং করার আগেও তারা ফুটবল খেলে শরীর গরম করে হালকা স্ট্রেচিং করে তারপর মাঠে নামেন অনুশীলন করে নিতে। ফুটবল যেন বাঙালির হৃদয়ের সাথে মিশে গিয়েছে। যেমনটা হামজা শমিতদের আগমনে বাংলাদেশের ফুটবল বদলে গিয়েছে, তেমনটা বাংলাদেশের ক্রিকেটে ফুটবল মিশে আছে একদম মনে প্রাণে অনুপ্রেরণায়। বাংলাদেশের ক্রিকেটাররা যখন ফুটবল অনুশীলন করছিলেন এক পাশে, ঠিক তখনই বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের দুই bowling coach, pace bowling coach Shaun Tait এবং স্পিন বোলিং কোচ মুস্তাক আহমেদ, দুজনেই পরখ করে নিচ্ছিলেন চট্টগ্রামের উইকেট। কারণ আগামীকালকের প্রথম টি টোয়েন্টি ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে গুরুত্বপূর্ণ এই ম্যাচটি এই উইকেটেই হবে। তাই হয়তো দুই বোলিং কোচ মিলে পরিকল্পনা করছেন কিভাবে আগামীকালকের ম্যাচে কিভাবে ওয়েস্ট ইন্ডিজকে হারানো যায়।